স্বাগতম সবাইকে। ইউনিক আইডি ডাটা এন্ট্রির সময়সীমা 27 তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। কর্তৃপক্ষ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইউনিক আইডি ডাটা এন্ট্রির কার্যক্রম চালু রাখার নির্দেশনা দিয়েছেন। যদিও এখন পর্যন্ত আমরা বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের ওয়েবসাইটে এই নোটিশটি পাইনি, তবে আমরা আনঅফিসিয়ালি যেটা জানতে পেরেছি যে ইউনিক আইডির ডাটা এন্ট্রির কার্যক্রম চলমান থাকবে। আমরা যারা 2021 বা 22 থেকে ইউনিক আইডির কাজ করছি তারা কিন্তু একটা বিষয় জানি যে কর্তৃপক্ষ নির্ধারিত সময় দিয়ে দিলেও মূলত ইউনিক আইডি ডাটা এন্ট্রিটা সারা বছরব্যাপী চলমান থাকে। আমরা 22 সালের পর থেকে অদ্যাবধি বিগত 3 বছর যাবৎ ইউনিক আইডির কাজ অনলাইনে এন্ট্রি করতে গিয়ে দেখছি যে কর্তৃপক্ষ দফায় দফায় সময় বাড়ায়, সার্ভার জটিলতা থাকে এই জন্য কিন্তু ইউনিক আইডির কার্যক্রমগুলো চালু থাকে। কারণ অনেক শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের সমস্যা থাকে, এই সমস্যাগুলো সলভ করতে গেলেও শিক্ষার্থীদের কিছুটা সময় লেগে যায়। সুতরাং কর্তৃপক্ষ যতই দফায় দফায় সময় বাড়াক, এটা সারা বছরব্যাপী চলমান থাকবে এমনটি বলা যায়। তবে আপনারা নিশ্চয় দেখেছেন যে ইউনিক আইডির সার্ভারে গত কয়েকদিন বেশ সমস্যা ছিল, লগ ইন করা যাচ্ছিল না, কখনো জন্ম নিবন্ধন ভেরিফাই হচ্ছিল না, আবার কখনো পিতামাতার জাতীয় পরিচয়পত্র ভেরিফাই হচ্ছিল না। তো নানান জটিলতা ছিল। কখনো 3 পৃষ্ঠা কাজ করা গেছে, শেষের পৃষ্ঠায় সেভ দিতে গেলে এরর বা ব্যাড গেটওয়ে লেখা এসেছে। সুতরাং এই সমস্যাগুলো সম্পর্কে কর্তৃপক্ষ কিন্তু অবগত আছে, এই জন্য তারাও জানে যে আসলে কাজগুলো করতে ফিল্ড লেভেলে অনেক বেগ পেতে হচ্ছে। এবং এছাড়া এই যে প্রাকৃতিক দুর্যোগ, বিদ্যুৎ না থাকা, বিভিন্ন কারণে কিন্তু কর্তৃপক্ষ আবারও সময় বাড়াবে। আমরা সময় বৃদ্ধির অফিসিয়াল চিঠিটা হাতে পেলেই সেটি আইসিটি কর্নারের বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে দিব, সাথে থাকবেন। আর একটু ভোরের দিকে করার চেষ্টা করবেন, যে সময় সার্ভার একটু ভালো থাকে। আর অফিস আওয়ারে কাজ না করাই ভালো, ওই সময় আসলে আপনি স্মুথলি কাজ করতে পারবেন না, বরং কাজ করতে গেলে আপনাকে বেশ বিড়ম্বনায় পড়তে হবে। তো যাই হোক, এটাই হচ্ছে ইউনিক আইডি সংক্রান্ত সর্বশেষ আপডেট, যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইউনিক আইডি ডাটা এন্ট্রি চলমান থাকবে। অর্থাৎ ইউনিক আইডির লাইভ সার্ভারটি চালু আছে এবং এটা বেশ কিছুদিন থাকবে, যেহেতু ইউআইডি দিয়েই রেজিস্ট্রেশনের কথা বলা আছে মূল চিঠিতে। সুতরাং এটা নিশ্চিত থাকেন যে এটা বেশ কয়েক মাস চলমান থাকবে। তবে এতটা সময় না নিয়ে আপনারা একটু গুরুত্বের সাথে কাজ করেন। সার্ভারটা যদি একটু ফ্রি পান এবং স্মুথলি কাজ হয়, তখন ইউনিক আইডি ডাটা এন্ট্রিটা করবেন। এবং আমার কিন্তু প্রায় 85% কাজ কমপ্লিট হয়েছে। কিছু 15-20টা স্টুডেন্টের ইউনিক আইডি ফর্ম রয়েছে, যাদের তথ্যগুলো আমি এখনো সফটওয়্যারের বা সার্ভার জটিলতার কারণে ইনক্লুড করতে পারিনি। তবে যেহেতু বৈদ্যুতিক সমস্যা আছে এই প্রাকৃতিক দুর্যোগের কারণে, এই সমস্যাগুলো কাটিয়ে উঠলে আমি আশা করছি দু একদিনের মধ্যে আমার ডাটা এন্ট্রিটা শেষ হয়ে যাবে। তো আপনারাও একটু গুরুত্বের সাথে কাজ করেন, আর আমরাও কর্তৃপক্ষের কাছে প্রত্যাশা করব কর্তৃপক্ষ যেন পর্যাপ্ত গতি বৃদ্ধি করে সার্ভারের, কারণ কাজ করতে নিয়ে যদি অনেকটা সময় স্ক্রিনে বসে থাকতে হয়, স্ক্রিনের দিকে তাকিয়ে, তো তার চেয়ে বড় কষ্টের কিছু নেই বলে আমার কাছে মনে হয়। তো সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।